প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। পবিত্র কোরআন শরীফে কিন্তু সুন্দর সুন্দর আয়াত আছে, কিন্তু এগুলোকে লুকিয়ে রাখা হয়, গোপন রাখা হয়, সহজে এটা প্রচার করা হয় না। তার দুই একটা আয়াত বলি, তাই না? দেখেন, আল্লাহ বলেন যে প্রত্যেক জাতির জন্য আছে একজন রাসূল, প্রত্যেক জাতির জন্য আছে একজন রাসূল, এবং যখন তাদের রাসূল এসেছে তখন যখন তাদের রাসূল এসেছে তখন ন্যায় বিচারের সাথে তাদের মীমাংসা হয়েছে, ওরা অবিবেচিত হয়নি। সূরা ইউনুস আয়াত নম্বর 47। কত সুন্দর কথা, তাই না? তাহলে প্রত্যেক জাতির জন্য রাসূল আল্লাহ পাঠাইছেন। হ্যাঁ, 100% ঠিক। কারণ কি, তিনি তো মহান সৃষ্টিকর্তা, তিনি তো অবিচার করতে পারেন না, পারেন? পারেন না। তিনি যদি অবিচার করেন তাহলে তিনি তো, তাই না, ঠিক কাজ করেন নাই, তাই না? কিন্তু তিনি ঠিক কাজ করছেন। আল্লাহ বলেন যে হে মুহাম্মদ, আমি তোমার প্রতি আরবি ভাষায় এই কোরআন অবতীর্ণ করেছি, এরকম আমি পৃথিবীর আরও বহু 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 জাতির কাছে আমি কি নবী রাসূল প্রেরণ করেছি, যার কিছু নবীর কথা তোমাকে আমি বলেছি, আর অনেকের কথাই তোমাকে বলা হয় নাই। এখন বললেই বা কি আর না বললেই বা কি, কারণ তো পৃথিবীতে ভাষার সংখ্যা কত জানেন? পৃথিবীতে বর্তমানে ভাষার সংখ্যা আছে 7111টা ভাষা বর্তমানে। Atons there are, হ্যাঁ, 7111 language there are available in the earth or world. পৃথিবীতে বর্তমানে অনেক ভাষা আছে। তো আমার ভাষা সে জানে না, আর তার ভাষা আমি জানি না, কিন্তু আল্লাহ পাক সবার ভাষা বোঝেন, তাই না? তাহলে আমি যেটা জানি না, যে বিষয়ে আমার জ্ঞান নাই, সেই বিষয় নিয়ে বাক বিতণ্ডা করতে কে নিষেধ করেছে? স্বয়ং আল্লাহ, স্বয়ং সৃষ্টিকর্তা নিষেধ করেছেন। হ্যাঁ, কোরআনের অন্য আয়াতে আছে এরকমটি বিষয়, এরকমটি বহু আয়াত আছে, এরকম বহু আয়াত আছে যেটা আমি আগে আলোচনা করছি, আরও দু একটা আলোচনা করি যাতে আপনার ই হয়, জিনিসটা বিষয় ক্লিয়ার হয়। দেখেন কত কথা আল্লাহ বলতেছে। আল্লাহ বলতেছে আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল প্রেরণ করেছি। কেন রাসূল প্রেরণ করেছি? আমি এই নির্দেশ দিয়ে প্রেরণ করেছি যে তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। একটাই কন্ডিশন।
এটা আছে সূরা নাহল আয়াত নম্বর 36। এখন তাই তো, এখন সমস্যাটা হচ্ছে যে আমার ভাষা সে বোঝে না আর তার ভাষা আমি বুঝি না, এই হলো সবচেয়ে বড় সমস্যা। কিন্তু মূল যে বিষয়বস্তু তা কিন্তু এক। আমরা এই যে তাগুত, তাগুত মানে কি? শয়তান, ইবলিস বা আজাজিল, শয়তান। ঠিক সনাতন ধর্মে যারা, তারা এই তাগুতকে বা শয়তানকে কি বলে জানেন? বেদের ভাষায় পিশাচ, পিশাচ তুই কিসাস। পিশাচ শব্দটা বেদে আছে। পিশাচ মানে কি? যে খারাপ, যে হচ্ছে রাক্ষস, যে হচ্ছে অসুর, যে হচ্ছে শয়তান, যে হচ্ছে ব্যাড, সে হচ্ছে পিশাচ। আর আমাদের ইসলাম ধর্মে আছে কি? তাগুত, যে খামখেয়ালি, যার কোনো হেদায়েত বোধ নাই, ভালো মন্দের জ্ঞান নাই, সে হচ্ছে তাগুত। আবার অন্য ধর্মে যদি আমরা যাই, যেমন পার্সি ধর্মে যাই, সেখানে আছে দুটো শক্তি, একটা আছে আংরা মাইনু এবং আহর মাইনু। একটা আছে ভালো শক্তি, একটা আছে মন্দ শক্তি, দুটো শক্তি সেখানে আছে। আবার যদি আমরা ইহুদি ধর্মে বা খ্রিস্টান ধর্মে, সেখানে বলা হয়েছে কি? লুসিফার। লুসিফার মানে কি? শয়তান, শয়তান, তুই একটা শয়তান। লুসিফার আছে, আবার ডেভিল আছে, জানেন তো? ডেভিল, ডেভিল মানে শয়তান। আবার আজাজেলও শয়তান। আজাজেল আবার শয়তান হলে কি করে জানেন? ওই যে আল্লাহর সাথে বেয়াদবি করছিল, আল্লাহর কথা মানে নাই, এই জন্য সে শয়তান। আচ্ছা, মূল কথা আসি, আপনি এই কথাগুলোকে কিভাবে অস্বীকার করবেন? এই কথাগুলোকে আপনি কিভাবে অস্বীকার করবেন? যদি পারেন তো করবেন। আল্লাহ বলতেছে যে নিশ্চয়ই যারা ইমানদার, তাহলে ইমানদার কারা? যাদের বিশ্বাস আছে, যাদের ইমান আছে। এই যে পৃথিবীতে বর্তমানে আমরা যে 4500 ধর্ম অথবা 4315 ধর্ম আমরা পাচ্ছি, তাহলে এই ধর্মগুলো তো সৃষ্টি হয়েছে বিশ্বাস থেকে। হ্যাঁ, বিশ্বাস থেকে এই ধর্মের জন্ম হয়েছে। তারপরে যে বিজ্ঞানীদের অন্তত 60% বিজ্ঞানী সৃষ্টিকর্তা বিশ্বাস করে। এখন সারা বিশ্বের মানুষ জানে, কিন্তু আপনি যদি না জানেন, আপনি যদি বলেন যে না, বিজ্ঞানীরা সৃষ্টিকর্তা মানে না, এটা হবে চরম বোকামি বা এটা অন্যায়।
বিজ্ঞানীরা বলতেছে একটু ভিন্নভাবে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে এবং অনেক গল্প আছে। একবার নিউটন সে তার বিশ্রামাগারে বিশ্রাম নিচ্ছে, তো তার একজন বন্ধু আসছে। বন্ধু আসার পরে ঘরে এসে দেখে যে একটা গ্লোব, একটা পৃথিবীর একটা মানচিত্র টেবিলের পর আছে, সুন্দর চকচকে, নতুন তো কেবল দিয়েছে। তো বন্ধু এসে বলতেছে, দোস্ত এই গ্লোবটা কে বানিয়েছে রে? কেউ বানায় নাই। হ্যাঁ, তুই খালি মস্করা করিস। তো মস্করার কি হলো, কেউ বানায় নাই, কেউ দেয় নাই, তো তাহলে এটা কোত্থেকে আসলো? <laughs> তাও জানি না। আচ্ছা ঠিক আছে, না বলবি না বলতে এইভাবে করিস তোর তো আচরণ পাল্টে গেছে। বলে না, আচরণ আমার ঠিকই আছে, আমি আগের মতো আছি। তুই তো বিশ্বাস করিস যে পৃথিবী কেউ সৃষ্টি করে নাই, তোর বিশ্বাস যে পৃথিবী সৃষ্টি করে নাই, এমনি এমনি হয়েছে, তাই না? তো এই গোলকটাও এমনি এমনি আইছে। তো ও এই বুঝাবার চাচ্ছ। তো নিউটন বলল যে এই একটা গ্লোব তৈরি করার জন্য যদি একজন কারিগর লাগে, এই গ্লোব তৈরি করার জন্য যদি একজন মিস্ত্রি লাগে, এই গ্লোব তৈরি করার জন্য যদি ইঞ্জিনিয়ার লাগে, তাহলে এই যে মহাবিশ্ব তৈরি করার জন্য নিশ্চয়ই একজন ইঞ্জিনিয়ার লাগছে। তো তা ঠিকই কইছিস দোস্ত, আসলে তাই। হ্যাঁ, তবে আমরা হচ্ছি ক্ষুদ্র, আমরা হচ্ছি কি সসীম, ক্ষুদ্র বা সসীম, আর সৃষ্টিকর্তা হচ্ছে অসীম। তো সেই অসীমকে এই সসীমের পক্ষে উপলব্ধি করা সত্যি বড় কষ্টসাধ্য কথা। ছোট একটা বাচ্চা, বয়স কত? 12 বছর। তো এই 12 বছর বাচ্চার মাথায় যদি আপনি 40 কেজি ওজনের এক মণ আটা দেন, তাহলে তো তার ঘাড় ভেঙে যাবে, ক্যাটটাস করে ঘাড় ভেঙে যাবে না? ঘাড় ভেঙে যাবে। 10 বছরের বাচ্চাকে আপনি বড় জোর 5 কেজি আটা দিতে পারেন, বড় জোর 10 কেজি দিতে পারেন, তাতে সে ঘেমে যাবে। সেখানে যদি আপনি এক মণ বা আড়াই মণের বস্তা দেন, তাহলে সে কি বাঁচবে? সে একেবারে চিড়ে চ্যাপ্টা হয়ে যাবে না? চিড়ে চ্যাপ্টা হয়ে যাবে। তো মানুষ হচ্ছে পেটের ভিতরে, সৃষ্টিকর্তার পেটের ভিতরে হচ্ছে মানুষ, তাই না? আর সৃষ্টিকর্তা আছে বাইরে। তো এই ক্ষুদ্র বা সসীমের পক্ষে অসীমকে উপলব্ধি করা সত্যি কষ্টসাধ্য ব্যাপার। তবে তারা বুঝতে পারে যারা জ্ঞানী, তারা তাদের জ্ঞান চক্ষু দ্বারা, অন্তরের চক্ষু দ্বারা বা ইন্দ্র দ্বারা তারা বুঝতে পারে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত হয়ে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে। তবে সেটাকে দেখা সম্ভব না। এটা কোরআনের ভাষায় সূরা আনামের 103 নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষের এমন কোনো সাধ্য নাই তার চর্মচক্ষু সৃষ্টিকর্তাকে দেখে। কার কথা? কোরআনের কথা। তো ঠিকই তো আছে, কোরআন তো ঠিকই বলছে। তারপরে সূরা আনাম আয়াত নম্বর, ও সূরা আনাম না, সূরা শুরা আয়াত নম্বর 51, সেখানে বলা হয়েছে যে চর্মচক্ষু দ্বারা মানুষকে দেখা সম্ভব না। কার কথা? কোরআনের কথা। সূরা শুরা আর তোমার 51, আর সূরা আনাম 103, আর সূরা নূর আর তোমার 35। যদি দেখতেন তো সেখানে ওই কথা বলা আছে যে মানুষ, আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, তিনি জ্যোতিময়। তো জ্যোতিকে আপনি কীভাবে ধরবেন, ছুঁবেন, তাই না? তাকাবেন, তাকালে আপনার চোখ ঝলসে যাবে, তাই না? তো ঠিকই তো আছে। তাই আল্লাহ বলেন যে নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা ইহুদি ও খ্রিস্টান ও অগ্নি উপাসক, এদের যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎ কাজ করে, তাদের জন্য তাদের রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। সূরা বাকারা আয়াত নম্বর 62। আপনি কিভাবে এটা কাটবেন, তাই না? মোট কথা একটা। আচ্ছা, মোট কথা জায়গায় আমি সে আপনার কোরআন শরীফ থেকেই বলি। কোরআনে আল্লাহ বলতেছেন যে আর যারা তাতে বিশ্বাস করে, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ বলতেছে, কিন্তু it is not a simple matter or simple word. আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ কোরআনে যারা বিশ্বাস করে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তা পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। সূরা বাকারা আয়াত নম্বর 4। কিন্তু এই আয়াতটা আমার মনে হয় আলেমরা খুব একটা উচ্চারণ করতে চান না। বেশিরভাগ মানে মসজিদে গেলে দেখা যায় বেশিরভাগই কিচ্ছা কাহিনী, মানে হাই রে রকমের গল্প, কিচ্ছা কাহিনী, নাটক সিনেমার পরে শুরু হয়ে যায় রাজনৈতিক আলোচনা। এটা হচ্ছে মানে গল্প, কথার কথা, কথার কথা, কিন্তু বাস্তবে আমাদের কোনো নাই, প্রয়োগ নাই, বাস্তবে আপনি পাবেনই না। যারা ধনাঢ্য, যারা বিত্তবান, যারা বাড়িওয়ালা, তাদের ব্যায়ামাগার, মানে ব্যায়াম করার একটা জায়গা তৈরি করছে মসজিদ, যাতে শরীরটা ভালো থাকে, ডায়াবেটিসটা কম থাকে। কিন্তু কই দেখলাম না তো কোর্টে শতকরা 95 মিথ্যে, খালি মিথ্যে মামলা, মিথ্যে মামলা। আবার মিথ্যে মামলা ভালো কথা, মিথ্যে মামলা, এই যে উকিল, দেখবেন যে উকিল যে কথাবার্তাগুলো বলে, বাদী পক্ষের উকিলও ঘটনার আদ্যপান্ত কিছুই জানে না, আবার বিবাদী পক্ষের উকিলও ঘটনার আদ্যপান্ত কিছুই জানে না, এবং ঘটনা যেখানে সংঘটিত হয়েছে সেখানে সে জীবনে কোনোদিন যায় নাই, তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কেউ যায় নাই, অথচ ওই অজ্ঞাত বিষয় নিয়ে, না জানা বিষয় নিয়ে তর্ক করে। কতটা দুর্ভাগ্যজনক ব্যাপার।
কিন্তু বাট কিন্তু হট কি জানি কথা আছে মনে নাই, কিন্তু এই সমস্ত কি বলে হচ্ছে, এই সমস্ত ফাজলামতি কিন্তু বাইরের দেশগুলোতে নাই। আমি কোনো একদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের পাশে বসেছিলাম। তো একজন পুলিশের ডিবি গোয়েন্দা, নাম তার ওমর ফারুক, উনি বললেন আমি ইসে এয়ারপোর্টে ভিক্ষুক সাইজে ই করছি, মানে ডিউটি করছি, মানে ভিক্ষুক সাইজে সে ডিউটি করছে এয়ারপোর্টে, ভালো কথা। তো সে বললো যে ভাই আমি গেছিলাম পূর্ব তিমুরে, অর্থাৎ আপনার যে মালয়েশিয়া ইন্দোনেশিয়ার পূর্ব পাশে, তো পূর্ব তিমুরের একটা রাষ্ট্র, এই রাষ্ট্রটা নিয়ে মালয়েশিয়ার সাথে একটা দ্বন্দ্ব চলছিল। পরে অস্ট্রেলিয়া তাদেরকে সাহায্য করছে, অস্ট্রেলিয়া আবার অস্ট্রেলিয়া সাহায্য করছে আমেরিকা। ভালো করে খেয়াল করবেন, মানে এই যে পূর্ব তিমুর, একটু খেয়াল করবেন, এটা সিরিয়াস একটা ব্যাপার। পূর্ব তিমুরে সাহায্য করছে অস্ট্রেলিয়া, আর অস্ট্রেলিয়া সাহায্য করছে আমেরিকা। ফলে কী হয়েছে, যেমন আমাদের এই বাংলাদেশটা ভারতের মধ্যে থেকে ভাগ হয়ে আলাদা একটা বাংলাদেশ নতুন রাষ্ট্রে পরিণত হয়েছে, ঠিক সেরকমটি সেই মালয়েশিয়া থেকে এই পূর্ব তিমুরটা ভেঙে এটা পূর্ব তিমুর নামে নতুন একটা রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। অনেকে জানে, আবার অনেকে জানে না। তো যাই হোক, তো বলো যে আমি সেখানে গিয়েছিলাম, তো আমাদের মতো আইন ও দেশে না। তাহলে কেমন আছে আইন? বলো যে যদি কারো বিরুদ্ধে অভিযোগ থাকে, অনেকে তো অন্যায় করে না, অন্যায় করার লোক আছে, কেউ যদি অন্যায় কাজ করে তাহলে কোর্টে তার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়। কোর্টের একটা তদন্ত টিম আছে, তারা নিরপেক্ষভাবে ওই বিষয়টাকে যাচাই বাছাই করে। যাচাই বাছাই করার পরে যদি সেই ঘটনা যদি প্রমাণিত হয় যে হ্যাঁ তার বিরুদ্ধে আনিত অভিযোগ সত্য, তখন শুধুমাত্র তাকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে এনে তার বইতে যে পরিমাণ আছে, 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস, 18 মাস, 18 বছর, যে পরিমাণ সাজা দেওয়া আছে সেই পরিমাণ দেওয়া যায়। আমাদের দেশে যে ভণ্ডামি চলে, হ্যাঁ, এই ভণ্ডামি সেখানে নাই, কোনো চগলখড়ি বাটপাড়ি নাই। এই জন্য ওই দেশগুলো সুন্দর। আপনি বিশ্বাস করতেও পারেন, বিশ্বাস করলেও ভালো, না করলেও ভালো, কিচ্ছু আসে যায় না। আপনি যে প্লেটে খান, যে প্লেটে খাইলেন সেই প্লেটে পায়খানা করলেন, তাতে কোনো সমস্যা নাই, অনেকটা ওরকম আর কি।
কোনো সমস্যা নেই, আপনি করেন, আপনাকে স্বাধীনতা দেওয়া হয়েছে, তবে একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত আপনাকে মরতে হবে, মৃত্যু পর্যন্ত আপনার মেয়াদ, এরপরে আর আপনার বাহাদুরি থাকবে না। এরপরে যেমন কর্ম করবেন সে অনুযায়ী ফল পাবেন। তো বন্ধুরা, সময় যথেষ্ট হয়েছে, আজকে এই মধ্যে রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসলে আমরা কোরআন জানি এবং কোরআন মানার চেষ্টা করি। ওই মুখে মুখে বললে হবে না, মুখে মুখে করলে কোনো লাভ নাই। হ্যাঁ, ওই খালি পাত্রের মতো। মিঠে কথা কোনো চিড়ে ভেজে না, মিঠে কথা কি চিড়ে বোঝে? চিড়ে ভেজে না, পানি লাগে। এই বিষয়ে আমি আল্লাহরে মানি, বিশ্বাস করি, এই কথা বললে হবে না, কাজ করে প্রমাণ করতে হবে যে আমি একজন সৎ মানুষ। আপনার আচার আচরণ, চলাফেরা, উঠা বসার মাধ্যমে প্রমাণিত হবে আপনি একজন সৎ, তবেই আপনি একজন প্রকৃত মানুষ। ধন্যবাদ সবাইকে।